নমস্কার বন্ধুরা, ruma terrace garden-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমার চাল কুমড়ো গাছের যে গুটি এসছে সেই গুটিগুলোকে কিভাবে আমি রক্ষা করব এই মাছি পোকার হাত থেকে। তো সবার প্রথমে আমি যারা যারা আমাকে কমেন্ট করো সুন্দর সুন্দর তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, আর তাদের দু একটা প্রোফাইল আমি এখানে তুলে ধরছি। আর অনেকে প্রশ্ন করেছো যে তুমি কোথায় থাকো। তো আমি ইন্ডিয়া জলপাইগুড়ি জেলায় থাকি। আর তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব, শুধু এসে একটা কমেন্ট করে দিয়ে চলে যেও না, তাতে তোমারও ক্ষতি হবে আর আমারও। তো ভিডিওটাতে যখন ঢুকেই পড়েছো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এই দেখো যে চাল কুমড়ো গাছটা আমার সেই রিপোর্ট করা চাল কুমড়ো গাছ। তো সেই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে গুটি এসছে, আর গুটিগুলো বেশ বড় হয়ে গেছে। তো আমি ছাদে এলাম, এসে দেখি একদম মাছি মানে ফল ছিদ্রকারী পোকা গাছটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ফুল ফুটেছে প্রচুর, তো মৌমাছি তো আসবেই। তো এসছে, শুধু ওরা ফুলের মধু খাবে না, তারা আমার ফলটাকে ফুটো করে তার বংশ বিস্তারের জন্য ডিমও পেড়ে যাবে। তো তার বংশ বিস্তারের জন্য আমার ফলগুলো আমি কুরবানি দেব, এটা যেন কেমন যেন লাগছে। দু একটা আগে খেয়ে নিই। আমার লাউটা তো তোমরা দেখেছো কী অবস্থা করেছে, আর মিষ্টি হলুদ রঙের মিষ্টি কুমড়োগুলো সেটাও তো তোমরা দেখেছো কী করেছে। আর যে লোকাল মিষ্টি কুমড়োগুলো আছে সেগুলোরও যা অবস্থা করেছে, আমি তো খেতেই পারছি না তাদের যন্ত্রণায়। তো চলো, তাদের হাত থেকে বাঁচানোর জন্য আমি হচ্ছে কিছু কাপড়ের টুকরা নিয়ে চলে এসেছি। সেই টুকরোগুলোকে আমি হচ্ছে সুন্দর করে এক এক করে হচ্ছে বেঁধে দিচ্ছি। আর আমি বাঁধতে বাঁধতে তো তোমরা আমার চ্যানেলটিকে ফট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর লাইক, একটা ছোট্ট করে সুন্দর করে কমেন্ট। আমার ভিডিও বেশি বড় বড় হয় না, ছোট ছোট ভিডিও বানাই। আগে বড় বড় বানাতাম, তবে এখন ছোট ছোট ভিডিও বানাই। তো আমার চাল কুমড়ো গাছের যে গুটিগুলো বাঁধা হয়ে গেছে, এবার আমি হচ্ছে কিছু লঙ্কা তুলে নেব। এই বড় বড় লঙ্কাগুলো, বড় বড় লঙ্কাগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, এত বড় লঙ্কা, কিন্তু এক ফোঁটাও ঝাল নেই। এতটুকু যদি ঝাল হতো না তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ ঝাল আছে। আর প্রত্যেক দিন যে হারে বৃষ্টি হচ্ছে একদম মানে বলার মতো নয়। আর বৃষ্টিতে অনেক অনেক গাছের মানে ক্ষতিও হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, রোজ রোজ বৃষ্টি হচ্ছে। এখনও তো আমাদের এখানে বর্ষা আসেনি, তাতে এই অবস্থা। তো যাই হোক, আমি বড় বড় লঙ্কাগুলো তুলে নিলাম, নিয়ে যাই হ্যাঁ কী বলে পকোড়া টোকোড়া খাওয়া যাবে।
আর এইদিকে দেখো একটা টমেটো ধরেছে, সেটাও আমি তুলে নিই। আর যে আমার বেগুন গাছগুলো, এর কথা আর কি বলবো, রোজ রোজ মনটা ভীষণ খারাপ, সব গুটিগুলো পচে যাচ্ছে, ফুল আসছে একটু একটু করে গুটি হচ্ছে আর গাছের থেকে পচে পচে পড়ে যাচ্ছে। মাত্র দুটো বেগুন খেয়েছিলাম জানো, গাছ কিন্তু আমার প্রচুর রয়েছে বেগুন গাছ, বড় বেগুনটা, কিন্তু খেতে কিন্তু পারছি না, পচে টচে একদম শেষ। তো যাই হোক, মন খারাপ করে আর লাভ নেই। তুমি যদি অর্গানিকভাবে গার্ডেন করতে চাও তাহলে তোমাকে এইগুলা এসব জিনিসগুলো একটু মানে মেনে নিতে হবে যে তুমি একদম পিওর অর্গানিকভাবে করবে। তো পোকামাকড়ও তো অর্গানিক জিনিস খেতে ভালোই বাসে। তো এখানে দেখো, এখানে হচ্ছে পরের দিন সকালবেলা গুটিগুলো যে বেঁধে দিয়েছিলাম তার অবস্থা দেখো। বললাম না প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কাল রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তাতে আমার এমনি গাছপালার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু এই গুটিটা পড়ে গেছে। তাহলে ভাবো এত কষ্ট করে বেঁধে বুঝে রেখে গেলাম, এই যে এখানের গুটিটা নিচে পড়ে গেল ছিঁড়ে। যাকে মন খারাপ করে লাভ নেই, আরও তো রয়েছে, আরও হবে। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে একদম মন থেকে ধন্যবাদ।